আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? ফেসবুক দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো একটি আইরন ক্লিনার, যে পানির টাঙ্কি যে কালো দাগ হয়ে যায় সেটা পরিষ্কার করার জন্য একটি আইরন ক্লিনার, এবং সেটা দেখার পর আমিও একটি অর্ডার দিলাম এবং গতকালকে এটা আমার হাতে এসে পৌঁছায়। এখন আমরা দেখব এই টাকার ভিতরে কি কি দিয়েছে এবং এটা কিভাবে কাজ করে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আসুন এটাকে এখন আমরা ওপেন করব এবং দেখবো এটার ভিতরে কি কি আছে। এখন আমরা এটাকে ওপেন করব এবং দেখবো এটার ভিতরে কি কি আছে। আসুন আমরা দেখি এটার ভিতরে কি কি দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্যাকেটটা খুব সুন্দর করেছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আয়রন ক্লিনার এবং সাথে একটি ব্রাশ ফ্রি। এই হচ্ছে সেই আয়রন ক্লিনারটি। এখন আমরা আপনাদের দেখাবো আমাদের টাঙ্কিটা কিভাবে সেটা পরিষ্কার করে।
এই হচ্ছে আমাদের টাঙ্কির অবস্থা, দেখতেই পাচ্ছেন কেমন কালো দাগ হয়ে গেছে। কারণ এখান থেকে আমাদের যে অবশিষ্ট পানিটুকু আছে সেই পানিটুকু এখন আমরা তুলে নিব। হুম, পানি তোলার পর যে আমরা সাধারণ ডিটারজেন্ট পাউডার দিয়ে যেভাবে আমরা টাঙ্কি পরিষ্কার করি ঠিক এরকমই দেখা যায়। এখন আমরা দেখব যে আমাদের যে আয়রন ক্লিনারটা আমরা অর্ডার দিয়ে নিয়ে আসি সেটা দিয়ে কেমন পরিষ্কার হয়। এখন আমরা এই আয়রন ক্লিনার লিকুইড আমরা টাঙ্কির চারিদিকে ছড়িয়ে দিব। এখন আমরা ব্রাশ দিয়ে চারিদিকে ভালোভাবে ঘষে নিব। দেখতেই পারছেন আমাদের ঘষা মাজা প্রায় শেষের দিকে। এখন আমরা পানি দিয়ে পরিষ্কার করে নিব। হ্যাঁ, পানি দেওয়ার পর দেখতেই পারছেন আগের যে আয়রনগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আপনারা দেখতে পারছেন এখন টাঙ্কি কিন্তু পুরোপুরি প্রায় পরিষ্কার। তারপরে এখন আমরা টাঙ্কিটাকে ভালো পানি দিয়ে দুই তিনবার পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের পরিষ্কার কাজ শেষ। আমরা দেখালাম আসলে এই আয়রন ক্লিনারটা কতটুকু কার্যকর এবং কীরকম কাজ করে সেটা দেখলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এই টাঙ্কিটা কেমন পরিষ্কার হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।